প্রবাসীদের জন্য এটি একটি বড় সুযোগ। যদি আপনার প্রয়োজনীয় কাগজপত্র ঠিক থাকে, তবে দ্রুতই গ্রামীণ ব্যাংক থেকে লোন পেতে পারেন। এই সুযোগ হাতছাড়া করবেন না। আপনি কি একজন প্রবাসী এবং দ্রুত লোন পেতে চান? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকার গ্রামীণ ব্যাংক থেকে প্রবাসীদের জন্য লোন পাওয়ার প্রক্রিয়া আরও সহজ করেছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে মাত্র সাত থেকে দশ কর্মদিবসের মধ্যেই গ্রামীণ ব্যাংক থেকে লোন পেতে পারেন, কি কি কাগজপত্র প্রয়োজন, কতদিনের মধ্যে লোন পরিশোধ করতে হবে এবং কিস্তি কত হতে পারে। প্রথমেই আমি জানাবো লোনের জন্য যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে। আপনার বৈধ পাসপোর্টের ফটোকপি, বৈধ ভিসা ও রেসিডেন্ট পারমিট, আপনার বর্তমান কাজের সনদপত্র বা নিয়োগপত্র, প্রবাসী আয়ের প্রমাণপত্র যেমন ব্যাংক স্টেটমেন্ট বা pay slip, national I D card বা জন্ম নিবন্ধনপত্র, প্রয়োজন হলে একটি পরিচিত ব্যক্তি বা আত্মীয় রেফারেন্স লেটার। এই কাগজপত্র জমা দেওয়ার পরেই লোনের প্রক্রিয়া শুরু হবে। এবার চলুন আমরা জেনে নেই লোন প্রসেসিং টাইম ও প্রক্রিয়া। নতুন নিয়ম অনুযায়ী গ্রামীণ ব্যাংক প্রবাসী লোন আবেদন অগ্রাধিকার দিচ্ছে এবং মাত্র সাত থেকে দশ কর্মদিবসের মধ্যেই এই লোন প্রসেসিং শেষ হচ্ছে। এর অর্থ হলো আপনার কাগজপত্র ঠিক থাকলে দ্রুতই আপনি লোনের টাকা হাতে পাবেন। এরপর আমরা জেনে নেই লোনের মেয়াদ ও পরিশোধের সময়সীমা। গ্রামীণ ব্যাংক থেকে প্রবাসীদের জন্য লোনের পরিমাণ নির্ধারণ করে আপনার প্রয়োজনীয় কাগজপত্র এবং আয় অনুযায়ী। সাধারণত লোনের মেয়াদ থাকে তিন থেকে পাঁচ বছর পর্যন্ত, যাতে সহজেই কিস্তির লোন পরিশোধ করতে পারেন। কিস্তি ও পরিশোধ পদ্ধতি। এবার চলুন আমরা জেনে নেই কিস্তি ও পরিশোধ পদ্ধতি কী। লোন নেওয়ার পর কিস্তিতে কিভাবে টাকা পরিশোধ করবেন তা জানতে চান? কিস্তির পরিমাণ নির্ভর করবে লোনের পরিমাণ এবং মেয়াদের উপরে। সাধারণত প্রতি মাসে আপনাকে একটি নির্দিষ্ট কিস্তি দিতে হবে। আপনি ব্যাংকের অ্যাকাউন্টে অনলাইনের মাধ্যমে বা আপনি নিজে শাখায় গিয়ে কিস্তির টাকা জমা দিতে পারবেন। কিস্তি নিয়ে কোনো জটিলতা হলে গ্রামীণ ব্যাংক আপনার সাথে আলোচনা করবে এবং তা সমাধান করবে। লোনের টাকার ক্ষেত্রে আপনার যদি কোনো অভিযোগ থেকে থাকে, সেক্ষেত্রে কী করবেন? আপনার লোন প্রসেস বা কিস্তি নিয়ে যদি কোনো সমস্যা হয়, আপনি সরাসরি গ্রামীণ ব্যাংকের অভিযোগ কেন্দ্রে যোগাযোগ করতে পারেন। নতুন সরকারের অধীনে এখন দ্রুত সমাধানের জন্য বিশেষ হেল্পলাইন চালু করা হয়েছে। প্রবাসীদের জন্য এটি একটি বড় সুযোগ। যদি আপনার প্রয়োজনীয় কাগজপত্র ঠিক থাকে, তবে দ্রুতই গ্রামীণ ব্যাংক থেকে লোন পেতে পারেন। এই সুযোগ হাতছাড়া করবেন না। আশা করি আজকের ভিডিওটি আপনার সহায়ক হবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ITFLIXBD-তে। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।